হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আমার পেজে, আমার বইয়ের পেজ নাম্বার 155-র পড়া নিয়ে। দেখো এখানে তোমাদের আঙুলের মাধ্যমে বোঝাচ্ছে। দেখো, show me five finger, দেখো আমার হাতে পাঁচটা আঙুল। Let me see, দেখো let me see, দেখো আমার হাতে পাঁচটা আঙুল। কটা আঙুল? পাঁচটা আঙুল। তারপর একটা বলছে দেখো, show me four finger, touch your knee, দেখো আমার হাতে চারটে আঙুল, আমার এবার চারটে আঙুল তোমার পায়ের হাঁটুতে ছোঁও। তারপর একটা দেখো, show me three fingers, কটা ফিঙ্গার্স? তিনটে। তাহলে touch your nose, তিনটে আঙুল দিয়ে তোমার নাক ছোঁও। তারপরটা দেখো দেখাচ্ছে, show me two fingers, touch your toe, তোমার দুটো আঙুল দিয়ে তোমার পায়ের বুড়ো আঙুলে ছোঁও। তারপরে বলছে দেখো, show me one finger, let me see, দেখো আমার হাতে একটা আঙুল, with this finger point to, একটা আঙুল দিয়ে আমরা পয়েন্ট করে দেখাই না, ওই দিকে আছে দেখো, আমরা বলি না ওই দিকে জিনিসটা আছে বা ওই দিকে পেন্সিলটা আছে, একটা আঙুল দিয়েই তো দেখায়, আমরা তো দুটো আঙুল দিয়ে দেখাই না, একটা আঙুল দিয়ে দেখাই। তাই বলছে show me one fingers, let me see, with this finger point to me, মানে একটা আঙুল দিয়ে আমরা পয়েন্ট করে দেখাই, সেইটাই বোঝাতে চেয়েছে বন্ধুরা। এগুলো তোমরা পড়বে, এটা বেশি ইম্পর্টেন্ট না, তাও আমি তোমাদের পড়িয়ে দিলাম, পড়বে যদি স্কুলে পড়ায় তাই জন্য পড়িয়ে দিলাম। আর পরীক্ষায় দেখো তোমাদের এই এত বড় ইংলিশ দেবে বলে মনে হয় না, তাও আমি পড়িয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ো। আর আমার পড়ার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও।